ক্রিকেট খেলাটা কোন মাউয়ার বোধে আনছে এরা গরুর গাছ কাটবো আর গোবর হালাইবো চার ছক্কা হই হই গেল কই মার মধ্যে খেলার গেছি মাড়ের গাছগুলা কি সুন্দর কাশিরা যদি নিতাম এক বস্তা না গরু দিলে খায়া দেও আর তো ভাই আর কি গাছ ধরে বাইর করে দিয়েছে নাকি ইনয় গাছ কেটাক না না গাছ কাটি না তো বেড়াইতাছি না বেড়াইতাছি গাছ কাটি না বেড়াই বেড়াইছি গেরাম ভাই সমস্যা নাই গাছ কাটুন আর তো কিছু পাইনা ঠিক তো খেল বাড়ি পাই না আঙ্গুর সরাত গাছ আছে গরু খাইওয়ালা কাটা নুন যে আমি কি গাছ কাটি গাছ কাটি আমি গাছ কাটা হয়েছি গরুর লেখা মনে হয় যে আমি গরুর গোবর হালাই এগুলো আমি কইবার গেছি আর না হলে খাই কি সমস্যা নাই ভাই গাছ কাটুন শিকার আলা ভবিষ্যতে এগুলো কইরা খাওয়া লাগবো এ যাও যাও ডিস্টার্ব করো না আইসি হিরা টন্ডি আবার আধা ঘন্টার মধ্যে এক খাজা গাছ না কাটিয়ে লোক আবার বেতন দিত না তাড়ি ভরে বাছো দিত না বেতনও দিত না রং হয়ে গেছে গা এ খাইছে খাই হাললো বে হালাই তো মারা পাইছি না যে হালারা মানুষের ইমোশন নিয়া খেলে একটা টুর্নামেন্টে যে ভালা কিছু হারা পাইলো না বাংলাদেশের মানুষ দিল মানুষ সুযোগ পাইলে কইছে কম কয় না রং হয়ে গেছে গা খেল গেলে বইয়ের চিন্তা ইয়ের চিন্তা গেঁদা গুন্দার চিন্তা কো মারুন যা চকা কেন তুমি এই যে পচা কেগুলা দেশ জালে আছে কলা খাইতে বেড়া তো কম খাও না বেতন তো কম নেও না বলতো সিনেমার গুড়ি থি যায় না দেশ ছেড়ে আছে একটা টুর্নামেন্টে যে ভালা কিছু হারাবাই না বাংলাদেশের মানুষগুলার একবার কান দিয়ে ছাড়া দিল হে মিয়া ব্যাগ ছেড়ে আঙ্গরে দিও না বেড়া মধ্যে হিট দেয় আমরা কি করবা যে ডঙ্গের বেড হিটলা দেম হয়ে গেছে গা মস মশা বেড়ে মালে সক্ষ এ নাচপন্না বাইলে উড়ানের দূর খাইতে ভালো কম খাও না কলা রুটি ঠান্ডা মান্ডা লই আই টুডি বয়া উড়ো মারতে ভালো তোমার শক্তি কই যা খেলো গা তুমলাই খেলো এই যে ঘাস কালা দর্ছি আর আর খেলতেছি না কি লাগাত খেলা ভাব খেলো গা ও একদিন বাড়া খেললে হাইরে সুনাম আবার খারাপ করলে মুখ কইত হয় না আর আর মুখুন তো রাজি না খেলবার গেলে বউয়ে মিসকল मारे বউয়ে চিন্তা বউ আবার ভাগ্য নেই গেল কত ধরনের টেনশন নিয়ে সক্কা লাগে তুমি বুঝবা কি তোমার বউ নিয়ে এত টেনশন বউ বুলান তোমাদের বান দালিয়ে দেব না কান তোমাদের বান দালিয়ে খেলবা হে মিয়া আম ঘরে মুখ করতেছ কর অসুবিধা নাই খবরদার বউ লয়া টানে হাসরা করো না ওইছে तुঙ্গরা ক্রিকেট খেলুন লাগদো না এই যে গুহালে গুখাউ লাগব কয়েকদিন পরে বাংলাদেশ থেকে এই টিকেট খেলা নিষিদ্ধ হইয়া দিতাছি

আট দুজন কই খালি কি অগর কল দিবা অরাও না খুব বিপদে আছে ওই 11 জন ধইরাই না ক্ষেত লাগাই আলেম ও আমার আমার কাম লা 11 জনই দরকার харুন অগর কল দিয়া লই হ্যালো এ তোরা কই আরে কাম পাই গেসিগা আরে না খেত ক্ষেত লাগাইবাম আরে যে ক্ষেতমতে ঘাস হই না ওরি বাইতে সাফ করবাম ক্রিকেট খেলাতার আছে না বাইরে দিছে আঙ্গের ব্যাচ নজিত না লুটে জিত না